আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে ভিডিওটা বিকালবেলা থেকে কন্টিনিউ করেছি। সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা, আমরা যারা হাউসওয়াইফ অথবা গৃহিণী তাদের জন্য কিন্তু রাত দিন সব কিছু এক সমান। খাবারের পরে দুপুরে অনেক টুকটাক কাজ থাকে। আজকে সেই অনেক কাজ থেকে কিছু কাজ আর টুকটাক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সব সময় সকালের নাস্তা আর রান্নাবান্না দিয়ে শুরু করি, তাই ভাবলাম আজকে আমি বিকাল থেকে খাওয়া দাওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করি। তো আমি রান্নাবান্নার পরে বাথরুমে কাপড় কেচেছিলাম, মানে শাওয়ারে গিয়েছিলাম, সেখানে কাপড় কাচার পরে বেশি না, খুব বেশি না, যখন আমি শাওয়ারে যাই তখন ইমন ইনান এই যে এখানে অপরিষ্কার কাচার জন্য আরও কিছু কাপড় বের করে রাখে। তো বালতিতে যা দেখেছেন তা আমি শুকাতে দিতে ভুলে গিয়েছিলাম নামাজ পড়ে ভাত খেয়ে। তো মোটামুটি 10 মিনিটের মতো 20 মিনিটের মতো আড্ডা দিলাম ইমনের আব্বুর সাথে। তারপর আমি আমাদের দৈনিক যে খাবারের পরে টুকটাক কাজকর্ম থাকে আমাদের গৃহিণীদের, আসলে প্রত্যেক গৃহে প্রত্যেকটা গৃহিণীর অথবা হাউস ওয়াইফের যে কোনো সময়, সেটা সকাল সন্ধ্যা রাত দুপুর যে কোনো সময় কিন্তু টুকটাক কাজ অবশ্যই থাকে, আমরাও কিন্তু তার কোনো ব্যতিক্রম না। তো ভাবলাম আজকে খাবারের পরে টুকটাক কী কাজ থাকে সেই সকল কাজ থেকে কিছু কাজ নিয়ে একটা ছোট্ট ভিডিও বানাই। তো এই হচ্ছে অবস্থা। সকালবেলাটা রান্নাবান্না, তড়িঘড়ি, নাস্তা, কাটা কুটা সব কিছু, ধোয়া পালা, কাপড় কাচা, কয়েকবার ছাদে যাওয়া, সব কিছু নিয়ে পার করি। তো আজকে ভাবলাম বিকালবেলাটাই পার করি। তো খাওয়া দাওয়ার পরে আমি সমস্ত ঘর ঝাড়ু দিয়ে রান্নাঘর মুছে এরপরে হাঁড়ি বর্তন যা উপর করে দিয়েছিলাম গরম চুলার উপর সেটা ভালোভাবে গুছিয়ে নিয়েছি। এরপরে দেখতে পাচ্ছেন অনেক দিন পরে বিকালের দিকে একটু রোদ উঠেছে, মানে দুপুরের পরে বিকালের কিছু আগে সে রোদটা আমার বেডের উপর। আর রোদ যখন উঠে বৃষ্টি না থাকে, অনাবৃষ্টির সময়, তখন আমার বেডের উপর এই রোদটা এইভাবে পড়লে এতটা গরম লাগে, আমার মনে হয় কেয়ামত। কিন্তু যখন আমার বৃষ্টি গিয়ে সামনে দেখা যাবে শীতকাল আসবে, সে রোদটা কিন্তু আমার জন্য নিয়ামত হয়ে যাবে। তো এখন হয়তো বা কেয়ামত। তো সব কিছু মিলিয়ে বেডে আর দুপুরে শুই না, একটু আরাম যদি করি তাহলে সেটা নিচে ফ্লোরে মুছে তারপর করি। মোগলাই পরোটার জন্য যা যা এখানে দেখতে পাচ্ছেন এডু বর্তন সব কিছু রয়েছে, আরও এটু বর্তন, অনেক হাঁড়ি বর্তন আমি ধুয়ে পিছনে উপর করে রেখেছি। তো এগুলি অফিস কিনে আমি ধুয়ে নিয়েছি। তো এখানে আমি ভিডিও করছিলাম দেখে আমার ইনান একটু এসে আমার সাথে ফান করছিল, এই তো ও আছে। তো যাই হোক, ও ওর আব্বুর লুঙ্গি পরা শুরু করেছে। তো এখানে আমি একটি শার্ট দিয়ে সমস্ত হাঁড়ি বর্তন সব কিছু এভাবে উপর করে দিয়েছি যাতে করে পানি ঝরে যায়, আর পানি ঝরে গেলে রাখতে কিন্তু অনেক সুবিধা। এই হচ্ছে অবস্থা। আসলে আমরা যারা গৃহিণীরা আছি তাদের লাইফটা একটু ভিন্ন, আর যারা চাকরিজীবী বোনেরা বা মহিলারা আছেন বা ভাইয়েরা বোনেরা আছেন, তাদের কিন্তু লাইফস্টাইলটা একটু ভিন্ন। তো যাই হোক, এরপরে আমি কিছু একটা কাটার জন্য বটি নিয়েছিলাম। এরপরে কাটা শেষে মোগলাই পরোটাটা বানিয়ে নিচ্ছি। তো আমি খুব বেশি মোগলাই পরোটা তৈরি করিনি, আমি ৩টার মতো মোগলাই পরোটা তৈরি করেছি। বিকালের সময় আমি সব সময় চেষ্টা করি একটু ভারী স্পাইসি স্ন্যাক্স এই টাইপের এই ক্যাটাগরির কিছু তৈরি করতে, কারণ এই ক্যাটাগরির খাবারটা আমার ছেলেরা একটু পছন্দ করে, ওরা কিন্তু মিষ্টি খাবারটা একটু কমই পছন্দ করে। তাই আমি চেষ্টা করি সবসময় বাহির থেকে না কিনে স্বাস্থ্যসম্মত উপায়ে বাসায় যেন একটু ভালোভাবে তৈরি করতে পারি। এতে করে ওরা খেয়ে পেট ভরে, ওদের মনও ভরে। এই হচ্ছে অবস্থা। তো আমি কথা বলতে বলতে মোগলাই পরোটা এই পাশ থেকে একটা পাশ হওয়ার পরে অন্য পাশটা একটু উল্টে দিলাম। তো এরই মাঝে আমাদের মোগলাই পরোটাটা হয়ে গিয়েছে। এই মোগলাই পরোটা আমি হোটেল স্টাইলে বানানোর চেষ্টা করেছি। এই রেসিপিটা আমার কুকিং রেসিপি বাই মনি চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে ভিজিট করে আসতে পারেন। সেই চ্যানেলের লিঙ্ক আমি এই চ্যানেলের ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো সব সময় আপনাদের সাথে সকাল থেকেই কন্টিনিউ করি ভিডিও। আজকে ভাবলাম আমি সকাল থেকে না, বিকালে আমরা যারা গৃহিণীরা আছি তাদের টুকটাক অনেক কাজ থাকে, সেখান থেকে হালকা পাতলা কয়েকটা কাজ নিয়ে ছোট্ট একটি ভিডিও তৈরি করি। আশা করি আমার বন্ধুদের ভালো লাগবে। তো এই তো মোগলাই পরোটাটা তৈরি করা হয়েছে, যদিও আমি ভয়েস ওভার করছিলাম অনেক পরে, কিন্তু এটা খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। আপনারা সেই রেসিপিটা দেখে অবশ্যই বাসায় তৈরি করবেন। বাসায় তৈরি করলে আসলে যেমন পরিমাণ একটু বেশি হয় তেমন সাশ্রয়, তেমন কিন্তু স্বাস্থ্যসম্মত। তাই আমি সবসময় চেষ্টা করি আমার সংসারের পাশাপাশি এই ধরনের খাবার তৈরি করতে। আর রেসিপি চ্যানেলও আপলোড করি, আমার ছেলেরাও কিন্তু এই খাবারগুলো পছন্দ করে। তো আমি যে সময় এগুলি বানাচ্ছিলাম তখনই মনের আব্বু কিন্তু অপেক্ষা করছিল চা খাবার জন্য। তো আমি বললাম একটু বসো, মোগলাই পরোটাটা হয়ে যাক, তারপর বানিয়ে দিব। এই হচ্ছে অবস্থা। তো আজকের ভিডিওটা আমি ছোট করেই আপনাদের সাথে শেয়ার করেছি। তো দুপুরে খাবারের পর আমি টেবিলটা পরিষ্কার করে তারপর মোটামুটি সেই প্লেট বর্তনগুলি ধুয়ে 10 থেকে 15 মিনিটের মতো আরাম করেছিলাম। তারপরেই আপনাদের সাথে ভিডিওটা ভাবলাম একটু শ্যুট করি আজকে বিকাল থেকে। আর এরই মাঝে কিন্তু এখন আমি যখন ভিডিওটা বানাচ্ছিলাম বিকালের সময় আমার ইনান কিন্তু বাসায় ছিল না, ও কোচিংয়ে গিয়েছে মাদ্রাসায়। তো এই তো এরই মাঝে আমাদের কথা বলতে বলতে কিন্তু পারফেক্টভাবে হোটেল স্টাইলে একদমই রান্না করা হয়ে গিয়েছে, মানে ভাজা, তেলে ভাজা হয়ে গিয়েছে।
তো আপনারা দেখতে থাকুন। তো এরই মাঝে আমি ইমনের আব্বুকে সার্ভ করে দিচ্ছি আর কেটেও নিয়েছি। আর অবশ্যই আপনারা আমার কুকিং রেসিপি বাই মনি চ্যানেলটা ভিজিট করে আসবেন, হয়তো আপনাদের ভালো লাগতে পারে। আর এমনিতে মনটা কিন্তু অনেক খারাপ, আর এর মাঝে আবার কিন্তু প্রথমে মনটা অনেক খুশি ছিল, কী জন্য খারাপ আর কী জন্যে মনটা নারাজ সব কিছু ইনশাল্লাহ ধাপে ধাপে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমরা মোগলাই পরোটা দিয়ে চা খেতে থাকি, আপনারা আমাদের ভিডিও এনজয় করতে থাকুন। আসসালামু আলাইকুম।